কত করে গো ফুলকপি? কত করে? আচ্ছা, না নেবো না, এমনি বললাম।
একদম ভালো ফ্রেশ ফুল আছে, বড় সাইজ, ছোট না।
না লাগবে না, লাগবে না, লাগবে না, না লাগবে না। Hello and welcome hello and welcome back to the channel. আশা করি সব ভালো আছো, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে রাহুল ছুটি নিয়েছে আর রাবিরও স্কুল তো ছুটিই আছে। আজকে ওর বিকেলে একটা ফ্রেন্ডের বার্থডে পার্টি আছে। এবার সব এরা পাঁচ বছর হচ্ছে না, তো সবার, অনেকেরই, সবার না, একটু বড় করে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো তারই একটা ইনভিটেশন আছে আজকে। আগের দিন ওই যে আমরা এসপ্ল্যানেড গেছিলাম, তখন ওর জন্য আমি বার্থডে গিফট কিনে এনেছি, যেটা তোমাদের দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। আর রাবি ওর ফ্রেন্ডের জন্য একটা কার্ড তৈরি করছে, সেটাও দেখো। এগুলো হয়ে যাক, তারপরে রান্না বান্না হবে। ব্রেকফাস্ট তো হয়ে গেছে। ফাইনালি এটা কার্ড তৈরি হলো, স্বর্ণতোয়া ওর নাম, যা পেরেছে ফ্রেন্ড ফ্রেন্ডের। আর এইটা হলো স্বর্ণতোয়ার গিফট, যেটা আমারই তো খুব ভাল লাগছে, আমারই দিতে ইচ্ছা করছে না। এই যে এই যে এই যে স্বর্ণতোয়ার গিফট।
আরে চিপতেই দিল।
চুলটা একটু এদিক ওদিক হয়ে গেছে, ঠিক আছে। তো এটা প্যাক বক্স, এটা আর খোলা যাবে না, খুলছিও না, যার গিফট সে খুলবে। এই যে খ্যাপা খ্যাপামি করছে, এই যে খেপটু। চল এটা প্যাক করি এবার।
আমি প্যাক হয়ে যাবো।
হ্যাঁ, তুই প্যাক হয়ে গিফট হয়ে চলে যা ওর কাছে। এখানে মাছ ভাজছি, আর এই যে শিম, কাঁচকলা, আলু, বেগুন হলেও হতো, একদম পাঁচফোড়ন দিয়ে পাতলা ঝোল করবো। ঝোলটা আজকে এরকম করতে হয়। অনেক সময় পুজোতে যারা মাছ ফাছ মাংস দেয় নিরামিষ বলে, পেঁয়াজ রসুনকে আমিষ বলে। আমার কনসেপ্টটা আলাদা, মানে অ্যানিম্যাল বেসড ফুডকে আমি আমিষের মধ্যেই রাখি, আর নিরামিষের মধ্যে সমস্ত প্লান্ট বেসড ফুড, মানে পেঁয়াজ আদা রসুনও তার মধ্যেই থাকে। মানে আলাদা করার কোনো কারণ খুঁজে পায় না। অনেক কিছুই মতবাদ ছিল যেগুলো এখন চেঞ্জ হচ্ছে, তার মধ্যে এটাও একটা, মানে ইন জেনারেল বলছি আমি, আমার ক্ষেত্রে বলছি না। যাই হোক, সেসব বাদ দাও, যার যার নিজের নিয়ম নিজের কাছে। তো সেটাই নিরামিষ ঝোল রান্না করলাম, কোনো কোনো কারণ নেই, করলাম মানে করছি, হচ্ছে। আর একটা বড়া করার ইচ্ছা আছে নতুন ধরনের, দেখাবো সেটা। তো সেটার প্রিপারেশন, সেদ্ধটা বসিয়েছি, হয়ে যাক, বের করে তারপরে দেখাচ্ছি। তো এটাই এটাই আজকে সিম্পল। আর রাত্রের তো কিছু ব্যাপার নেই, কারণ নেমন্তন্ন আছে। এই হলো, টুকটাক কাজ করছি। এখন কয়েকটা শর্টস আপলোডের আছে, সেটা করি। তাহলে রাহুল থাকলে জেনারেলি ওই রাবিকে স্নান করার আগে খাওয়াই, ছেলেও পছন্দ করে, বাবাও পছন্দ করে। আমি টুকটাক একটু কাজ করি তাই। এই যে ঝোল কমপ্লিট, মাছগুলো উপরে দিয়ে দিলাম। এটা উপরেই কেন রেখেছি, খুব ঝোলে ডোবাইনি, কারণ ওই রাবি একটা ভাজা খেতে পছন্দ করে, তো ভাজাটা অনেকক্ষণ আগে ভেজেছি, তো ওই কড়কড়ে তো নেই অনেকক্ষণ, মানে ঝোল হওয়ার আগে, তো ওই জাস্ট একটু ঝোলের ওপর দিয়ে দিলাম, তাহলেই হবে। এটা হয়ে গেছে। এটা এই যে এখানে আছে কাঁচকলা, আলু, ছোলার ডাল, মুসুর ডাল, এই সমস্ত সেদ্ধ করা, সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। এর মধ্যে এই যে পোস্ত ছড়িয়ে দেবো, একটু বেশি পরিমাণে দিলাম, কিছু গুঁড়ো টুড়ো করিনি, একদম র পোস্ত। এটা ভালো করে মেখে পড়া তেলে ভাজবো, দারুণ লাগে খেয়ে দেখো। রেডি হয়ে গেছি। বিকেলবেলা খেয়ে একটু রেস্ট নিলাম, যা হয় বিকেলে ভাবছিলাম চা খাবো কিনা, তারপর একটু খেয়েই নিলাম। রাবিকেও একটু খাওয়ানো ছিল হালকা ফুলকা, ওখানে গিয়ে তো বন্ধুদের সব আসর, কতটা কি খাওয়া হবে না হবে জানি না। তো যাই হোক সব হয়ে গেছে কমপ্লিট, এবার বেরিয়ে যাই। দু মিনিট লাগবে, রিক্সাতেই চলে যাই কারণ পাশেই।
তো এই যে দেখো আমরা এসে গেছি চন্দ্রা ব্যাঙ্কোয়েট। এই ব্যাঙ্কোয়েটটা ঠিক লেক টাউন আর বাঙুরের মাঝখানে, বলতে পারো বাঙুরের মধ্যেই এটা পড়ে। একদম ভিআইপি ফেসিং, বেশ ভালো। এটা টপ ফ্লোরে যারা ওনার তারা নিজেরাই থাকেন। আর এটার যে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, ফার্স্ট ফ্লোরে ঢুকতে এখানে মকটেলস আর পান কর্নার রাখা হয়েছিল এবং ঢুকেই একটা এই যে মকটেলস আর এই সাইডে একটা পান কর্নার রাখা হয়েছে এবং ঢুকেই একটা সেলফি জোন তৈরি করা হয়েছিল। ভেতরটা বেশ ভালো, এক একটা ফ্লোরে এক এক রকম ব্যবস্থা করা হয়েছে। ফার্স্ট ফ্লোরটায় রাখা হয়েছিল খাওয়া দাওয়া এবং সেকেন্ড ফ্লোরটায় সমস্ত বার্থডে পার্টির অ্যারেঞ্জমেন্ট। এই যে সেলফি জোনে আমরা বেশ কিছু ছবি তুলে নিয়েছি, গ্রুপ যে মমিজ গ্রুপ আছে অ্যান্ড আমাদের ফ্যামিলি পিক, বাচ্চার পিক, সমস্ত কিছুই। আর তারপরে তো শুরু হলো যাদের পার্টি তাদের হুল্লোড়।
মানে টাকা আচ্ছা হয়েছে, ওদিকে ওদিকে ওদিকে।
এবার খাওয়া দাওয়ার পালা। স্টার্টারে তো প্রচুর অপশন ছিল, সেগুলো আর দেখানো হয়নি। আর মেনলি এখানে ছিল মাটন বিরিয়ানি এবং চিকেন টিক্কা বাটার মশলা, কাশ্মীরি আলুর দম, কড়াইশুটির কচুরি, ফিশ ফ্রাই, মিষ্টি দুটো অসাধারণ ছিল, কুলফি ছিল, সব মিলিয়ে জমজমাট খাওয়া দাওয়া।
হলো মানে যাওয়ার সময় তো কিছুই ব্লগ করতে পারিনি, আর ওখানে গিয়ে ওই টুকটাক যা ক্লিপস নিয়েছি, হয়ে গেছে, বেরিয়েছি। আমাদের বেসিক্যালি হাঁটা পথ। যাওয়ার সময় একটা রিক্সা পেয়ে গেছিলাম, এখন দেখি পেলেও ভালো, না পেলেও খুব একটা অসুবিধা নেই, কারণ এই বাড়ির কাছে মেনলি হয় বাচ্চাদের। তোমাদের তো একটু দেখালাম, এদেরকে মানে খেলা থেকে দূর করে সেই বসিয়ে খাওয়ানোটা সম্ভব হয় না, হুড়ুং তরুং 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 লেগে যায় একবারে। উফ, আর পারছি না। হ্যাঁ হ্যাঁ দেরি মানে দেরি করে গেলেই হতো, কিন্তু যেহেতু ওদের পার্টি, ওদের তো খাওয়াটা মেন না, খেলাটাই মেন, তো সেই জন্যই আগে আগে যাওয়া হয়েছিল, এসেও গেছি, কারণ কালকে আবার স্কুল আছে। আর এটা একটা সুবিধা, বাড়ির কাছেই ছিল বলে টুক করে গেলাম, আবার টুক করে চলেও আসা, চলেই এসেছি, এবার বাড়ি ঢুকবো। গেছি, ফিরে ফ্রেশও হয়ে গেছি। হ্যাঁ, এই যে রিটার্ন গিফট, দেখো বাচ্চাদের এগুলোই এনজয়মেন্ট, তাই না? দাঁড়া তারা কি দিয়েছে আগে দেখি। রবি ইউজ করে ওটারই ব্লুটার রেড ভার্সন একটা, না ওগুলো তো ফটো তুলে দিয়েছে, একটা কালার, যেগুলো খুব কাজের জিনিস, বেসিক্যালি এই জিনিসগুলো খুবই খুবই কাজের জিনিস, ভীষণ লাগে। আর ওখানে একটা খুব সুন্দর করেছিল ঢুকে একটা সেলফি জোন, যেখানে দাঁড়া এক সেকেন্ড, যেখানে ছবি তুলে ছবিগুলো প্রিন্ট করে বের করে দিচ্ছিল। তো আমি যা হয় আমি আমার মোবাইলেও তুলিয়েছি কিছু। আর এই যে এটা ওরা খুব সুন্দর একটা প্রিন্ট করে দিয়েছে, যেটা বেশ ভালো লেগেছে আমার। যাই হোক, শেয়ার করব ছবি পিক, এখন তো হবে সব গ্রুপে আদান প্রদান, যে যার বাড়ি গিয়ে গ্রুপে দেখ, অনেকে অনেক ছবি তুলেছে, আমিও তুলেছি, ভিডিও তুলেছি আমি বেসিক্যালি, সেগুলো তো তোমরা ব্লগে দেখতেই পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একটা জিনিস হয়, যে কোনো ওর পার্টি বলে না, যে কোনো ইনভিটেশন, বাইরে খাওয়া দাওয়া থাকলে একটা শান্তি, বাড়ি এসে আর কোনো খাওয়া দাওয়ার কাজ থাকে না। হোপফুলি আজকে ওর ফ্রেন্ডদের সাথে খেতে বসেছিল বলে আজকে ও খেয়েছে, তাই আমার বাড়িতে এসে আস্তে আস্তে আর কোনো কাজ নেই। এখন পুরো বিন্দাস ঘুম, একটু মোবাইলে টুকুর টুকুর করে, কারণ কাল সকালে স্কুল। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন একটা খুব খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ টাটা। আচ্ছা, এই যে বক্সটা আবার খুলে দেখিনি, বক্সের মধ্যে টাইম টেবিল লেখার একটা জায়গা, স্কেল, পেন্সিল, ইরেজার, প্রচণ্ড ইউজফুল একটা গিফট, বাচ্চাদের তো এগুলো লাগতেই থাকে। তার সাথে তো দেখালাম এরকম একটা ক্রেয়নের সেট, খুব খুব ইউজফুল। আর এই যে সবাইকে গিয়ে বার্থডেতে কেক কাটিংয়ের সময় এরকম ক্যাপ দিচ্ছিল, বার্থডে ক্যাপ, তার সাথে কিছু এই যে এই যে এগুলো আবার উঠিয়ে নিয়ে এসছে ওখান থেকে, এই সমস্ত জিনিস এগুলো নিয়ে এসছে।